বিস্মল্লা হিরো রহিম জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্য মূল্য আর আপনাদেরকে আন্তর্জাতিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্য এবং ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত অভিনোদ জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন

বিসমুল্লাহ রহিম জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত আপনাদেরকে আন্তরিক মাননীয় অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্য এবং স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে চাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি কৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকের শপথ পাঠদানকারী জোনাব এম এম